প্রথম বিয়ে করলাম পটুয়াখালী কালাইয়া, বউ গেছে পালাইয়া, মাইয়া একটা ফেলাইয়া, নাম তার সুমাইয়া, থাকতো শুধু ঘুমাইয়া। তারপরে বিয়ে করলাম বাগেরহাটে পামেলা, নাম তার জামেলা, বাদাই শুধু ঝামেলা, কিনে দিছি নোকিয়া, করতো সে পরকিয়া। তারপরে বিয়ে করলাম ভোলা, নাম তার দোলা, সাথে একটা পোলা। তারপরে বিয়ে করলাম যশোর, বউ করতে দিল না বাসর, আমার দুঃখের নেই কিনারা, নাম তার মিনারা। মনের দুঃখে বিয়ে করলাম আবার, যাই হেমায়তপুর সাভার, বউ তাই ঢাকা, চাই শুধু টাকা, কয় নইলে আমারে পাবা না, নাম তার সাবানা। তারপরে বিয়ে করলাম রমনা, বউ বেহায়া ড্যামনা, রাইতে করে ডিউটি, নাম তার বিউটি, আর কব না খুইলে, গেছে আমায় ভুইলে। মনে নিয়ে অনেক আশা, বিয়ে করলাম সুনামগঞ্জ ধর্মপাশা, বউয়ের মুখে নেই কোনো হাসি, হইছে তার হাঁপানি কাশি, আছে আবার অ্যাজমা, নাম তার নাজমা। তারপরে বিয়ে করলাম মতিঝিল, বউয়ের নিচের ঠোঁটে আছে তিল, জুতো পরে হাই হিল, মার্কেট করে ঘন ঘন, কেনে আলতা পাউডার লিপস্টিক সোনো, আমার কথা শোনে না কোনো, শুধু সাজন গজন তার কাজ, চুলে মাখে গন্ধরাজ, সেও মারল কেনু, নাম তার রেনু। তারপরে বিয়ে করলাম নরসিংদী ঘোড়াশালে, বউ কথা কয় না রাইতের কালে, বরণের দেখ সারা গালে, নাম তার মিস আলে। তারপরে বিয়ে করলাম ফেনি, বউ ঝাঁকাই চুলের বেনি, কয় পানিতে মারবো সুবাইয়া, নাম তার রুবাইয়া, সেও গেল মান সম্মান ডুবাইয়া। তারপরে বিয়ে করলাম নাটোর, বউ দিনরাত করে কটর কটর, দেয় মিথ্যা মামলার হুমকি, নাম তার চুমকি। তারপরে বিয়ে করলাম রংপুর পীরগাছা, বউ আমারে কয় চাচা, আমারে দিয়ে তার চলে না, নাম তার হেলেনা। তারপরে বিয়ে করলাম রাজবাড়ি গোয়ালন্দ, বউয়ের গায়ে শুটকির গন্ধ, তারে দেখলে আসে বমি, নাম তার পরমি। সর্বশেষ বিয়ে করলাম ঢাকা আদাবর, সে করতেছে আমার ঘর, কয় কখনো করবো না পর, নাম তার মৌ, সে আমার বর্তমান বউ।